আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি সুজুকি মনোটন গাড়ি, নিউ মডেলের গাড়ি বিক্রি হয়ে গেল। তো এই গাড়িটা কত টাকা বিক্রি হলো, কোথায় বিক্রি হলো, এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। ভাইয়ের সাথে একটু পরিচয় হবো আমরা। ভাই ভাই কোথা থেকে আসছিলেন?
জি ভাই, ভালো আছি। সিলিমপুর থেকে আসছি, সিলিমপুর।
সিলিমপুর থেকে আসছিলেন।
জি।
তো আপনি আমাদের কাছে সুজুকি মনোটন গাড়িটা নিলেন, তো গাড়িটা আপনার, তো আপনারা আসছিলেন এখানে টাঙ্গাইল আসছেন কখন?
জি। জি। আসছি এগারোটার দিকে।
এগারোটার দিকে আসছেন।
জি, পুরা টাঙ্গাইল শহর প্রত্যেকটা শোরুম ঘুরছি। তো গাড়িটা কিনবো হলে ভাস্তার জন্য, চয়েস করতে পারি না, কিন্তু আপনার এই একটা গাড়ি ওই জায়গায় পছন্দ হয়েছিল, কিন্তু আমরা হলো ওইটা না নিয়ে এটা আমাদের বেশি পছন্দ হয়েছে, যে কারণে আমরা অল্প টাকায় মানে ভালো গাড়ি পাইছি।
হ্যাঁ জি। আচ্ছা, আপনারা টাঙ্গাইল যে সব শোরুম যে ঘুরলেন, সব শোরুমই তো করছেন কম বেশি, তাতে আমাদের কাছে থেকে যে নিলেন, কেন নিলেন, কি মানে নেওয়ার উদ্দেশ্য?
জি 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 গাড়ি ভালো পাইছি, মানে প্লাস দাম কম পাইছি, সব দিকে আমরা জিনিসটা পারফেক্ট পাইছি, যে কারণে আমরা গাড়িটা নিই।
আর আপনি যে আমাদের কাছে আসছেন, আমাদের দোকানে আপনার কি পরিমাণ কাস্টমার দেখছেন?
জি, অনেক কাস্টমার আসছে, এই মাত্র এখনো কাস্টমার আছে ওইদিকে।
আপনি কি অনেকগুলো কাস্টমার দেখছেন, আপনি থাকা অবস্থায় দেখছেন।
জি জি
তো এখানে যদি দূরে থেকে ভাইরা আসতে চায় তারা কি আসতে পারে?
জি, অবশ্যই এনে আসলে অবশ্যই গাড়িটা নিতে পারবে। এই জায়গায়
আমাদের কালেকশন গুলো কেমন কেমন মনে হয়েছে?
অনেক ভালো ভালো কালেকশন, মানে জি পছন্দ হয়েছে সব গাড়ি।
গাড়িগুলো আপনার পছন্দ হয়েছে?
এনে আসলে হয়তো দেখে সবাই নিতে পারবো আর কি গাড়িগুলা।
আপনি তো কাস্টমারদের সম্পর্কে বলেন, তারা দূর থেকে আসতে চায় তারা কি আসতে পারে?
জি, আপনারা শোরুমে আসতে পারেন, অনেক ভালো ভালো গাড়ি আছে দেখে, অনেক ব্যবহার ভালো।
প্রিয় দর্শক, আপনারা সবই শুনলেন, ভাই ভাই যে কথাগুলো বললো আপনারা নিজ মুখে কথাগুলো নিজ কানে শুনলেন। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল প্রথম বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।